আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন স্ক্রিনের মধ্যে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন, যেটি সলভ করা তোমাদের খুবই ভালো হবে। এটা সলভ করে পরীক্ষা দিতে যাবা। এই ক্যাটাগরির প্রশ্নগুলো এসেই থাকে। এখানে দেখো, প্রথমে 1 থেকে 15টি এমসিকিউ থাকবে। এখানে যেগুলো এমসিকিউ দেখতে পাচ্ছ খুবই ইম্পর্টেন্ট। তো এই ক্যাটাগরির প্রশ্ন আসলে যাতে পারা যায় সেভাবেই তোমাদের সলভ করতে হবে। গণিত বেশি বেশি প্র্যাকটিস না করলে কিন্তু পারা যায় না, সেটা তো সবাই জানো। এগুলো দেখে নাও। তোমাদের বাসার গার্ডিয়ান যারা আছে তাদের থেকে সলভ করে নিতে পারো, টিচারদের থেকে সলভ করে নিতে পারো, যাতে প্র্যাকটিস করতে পারো। শুধুমাত্র প্র্যাকটিসের জন্য এই প্রশ্নগুলো দেখানো হয়ে থাকে। আশা করি বুঝে গিয়েছো। 1 থেকে 15টি এমসিকিউ এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে হচ্ছে 10টি। এখানে 16 থেকে 25 পর্যন্ত প্রশ্ন থাকবে। এমএসবি এর পূর্ণরূপ কি? Most significant bit. তারপর রচনামূলক অংশ, এখানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টি। তো 13টিতে 26 মার্ক, অর্থাৎ একটা করে প্রশ্নের উত্তর দিলে তোমরা 2 মার্ক করে পেয়ে যাবা। দেখতে পাচ্ছ প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর রচনামূলক প্রশ্নগুলো দেখো, এখানে 10টি প্রশ্ন থাকবে, 10টির মধ্যে 7টির উত্তর দিতে হবে, 7 7 49 মার্ক এখানে থাকবে। এখানে 1 থেকে শুরু না করে এরা এখানে 13 ছিল, 14 থেকে শুরু করেছে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে 14, তারপর 14-এর বাকি অংশ 15 নম্বর এটা দেয়া আছে, 16 নম্বর, 17 নম্বর। আমি আবারও বলি, স্কুলে যে সাজেশনগুলো দেয় সেগুলো ফলো করবা। আর তোমাদের ক্লাস টিচাররা ক্লাসে যে টেস্টগুলো নিয়েছে, পরীক্ষাগুলো নিয়েছে, ওই প্রশ্নগুলো বেশি ভালো করে পড়বা, তাহলে ভালো করতে পারবা। তারপর দেখো 20 নম্বর যে প্রশ্নটি ছিল সেটা, 21 নম্বর এবং 22 নম্বর প্রশ্ন, সর্বশেষ 23 নম্বর প্রশ্ন। তো এটাই হচ্ছে লাস্ট প্রশ্ন। তোমাদের এখানে 10টির মধ্যে 7টির উত্তর দিতে হবে। আমরা পরবর্তীতে আরও কোনো স্কুলের প্রশ্ন পেলে সেগুলো আপলোড করব। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।